দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল এসসি ও ওবিসি সেলের পক্ষ থেকে বিজয় সম্মেলনী আয়োজন করা হলো জেলা তৃণমূল কার্যালয়ে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Durga Puja শেষ হতেই তৃণমূল কংগ্রেসের বিভিন্ন শাখা সংগঠনের পক্ষ থেকে চলছে বিজয় সম্মিলনীর অনুষ্ঠান। সোমবার দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের এসসি ও ওবিসি সেলের পক্ষ থেকে টিটাগড় টাটা গেটের কার্যালয়ে আয়োজিত হল বিজয় সম্মিলনী। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা এসসি ও ওবিসি সেলের সংগঠনের সভাপতি তথা ভাটপাড়া পৌরসভার পৌর পরিষদ সদস্য সমর পাঠক, ইন্দ্রজিৎ রায়, দীপক মিস্ত্রি, সুব্রত বড়ুয়া, শিবনাথ রায়, শিপ্রা সাহা, টিঙ্কু মজুমদার, টিটাগড় পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান প্রশান্ত চৌধুরী সহ অন্যান্য নেতৃত্ব। মূলত উৎসবের শেষে তৃণমূল কর্মীদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন অটুট রাখতে এই বিজয় সম্মেলনের আয়োজন বলে জানান সংগঠনের সভাপতি সমর পাঠক।
আজকে দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলার এসসি ওবিসি তৃণমূল কংগ্রেসের বিজয় সম্মেলনী হচ্ছে। সাত তারিখে দমদম ব্যারাকপুরের সাংগঠনিক জেলার বিজয় সম্মেলন শুরু হয়, তারপর থেকেই আমরা পরপর জেলার বিভিন্ন প্রান্তে, বিভিন্ন ব্লকে, বিভিন্ন টাউনে, আমরা বিভিন্ন ওয়ার্ডে এই প্রোগ্রাম করে চলেছি। তা আমার যেহেতু দমদম থেকে ব্যারাকপুর পর্যন্ত এরিয়াটা, তার জন্য আমি আমার সমস্ত সভাপতি, সমস্ত সভানেত্রী, প্লাস আমার জেলার কোঅর্ডিনেটর তথা বনগাঁ সাংগঠনিক জেলার সভাপতি পিনাকিদাও উপস্থিত আছেন। সকলে মিলেই আমরা এখানে মোটামুটি জেলা কমিটির নেতৃত্ব সকলে মিলেই এখানে বিজয় সম্মেলনের আহ্বান করেছি।
উদ্দেশ্য কি?
উদ্দেশ্য যে বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, সেই দুর্গাপুজোর একটা পরম্পরা যে বিজয় বিজয়ের পর থেকেই আমরা বিজয় করে থাকি। গ্রামে গঞ্জে টাউনে সকলে যে যেখানে আছে আমরা বয়োজ্যেষ্ঠদের প্রণাম জানাই, ছোটদেরকে আলিঙ্গন, ভালোবাসা, ভ্রাতৃত্বের বোধ। বাংলার যে কালচার, বাঙালির যে কালচার, বাংলায় যারা বসবাস করে বাংলার আপমর জনগণ, সমস্ত ভাষাভাষী মানুষ, পাশাপাশি সমস্ত সম্প্রদায়ের মানুষ, আমরা একে অপরে মিলে অনুষ্ঠান করি, অনুষ্ঠান উৎসব পালন করি। সেই উৎসবের সমস্ত ক্রিয়াকর্মই আমরা এটা করি। এর মাধ্যমে আমরা সমস্ত ধর্ম, সমস্ত জাতি, বর্ণ সকলে মিলেই এই বিজয় সম্মেলন করছি এবং বিজয় সম্মেলনের মধ্য দিয়ে আমরা বার্তা দিতে চাই যে বাংলার বুকে যে অশুভ শক্তি, যে সাম্প্রদায়িক শক্তি, যে বাংলাকে তছনছ করা এবং বাংলা ভাষা বা বাঙালিদের ওপর যে অত্যাচার, সেটাকে আমরা দু হাজার ছাব্বিশে ওদেরকে এই বিজয় সম্মেলনের মধ্য দিয়ে আমাদের কর্মসূচি শুরু হচ্ছে এবং আগামীতে ছাব্বিশে আমরা ওদেরকে মোটামুটিভাবে বাংলা থেকে বিতাড়িত করে আমরা আবার সেই বিজয় উৎসব পালন করব, এটাই আশা রাখছি।
প্রিয় এই দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা এসসি ওবিসি তৃণমূল কংগ্রেসের যিনি জনপ্রিয় সভাপতি, আমার খুব কাছে মানুষ, আমার দাদা সমর পাঠক মহাশয়।
প্রত্যেককে শুভ বিজয়ের শুভেচ্ছা জানাই। আমি প্রথমে সাংগঠনিক কিছু কথা বলবো, তারপরে এসসি তৃণমূল কংগ্রেসের আমি আপনাদের সাথে মিলিত হয়েছি এই প্রথম সম্ভবত। আমি তখন তিনটি জেলার দায়িত্ব আমার ছিল, বনগাঁ, বসিরহাট এবং বারাসাত। পরবর্তীতে দল যখন সিদ্ধান্ত নিল যে এখানে একজন সভাপতি দিতে হবে, আমরা একজনকে খুঁজছিলাম। যখন আমরা দমদম ব্যারাকপুরের জন্য আমরা একজন দক্ষ সংগঠককে খুঁজছিলাম, তখন আমি আমি যখন সমরদার সাথে অ্যাকচুয়ালি যখন ঠাকুরনগরে উনি যেতেন, উনি মতুয়া মহাসংঘ করেন, সমরদা দাদা সমরদার নামটা রিকমেন্ড করার পরে আমরা কিন্তু দাদাকে এই জেলার দায়িত্ব দেওয়ার পরে আমার যতটুকু আমি শুনেছি, আমি প্রোগ্রামের চাপ, বিশেষ করে আমাদের রাজ্য সভাপতি ডক্টর তাপস মণ্ডল, তার সাথে আমাকে রাজ্যের বিভিন্ন জায়গায় ছুটে বেড়াতে হয়, ওকে নিয়ে যায় এবং আমিও যাই। আমি দাদাকে হ্যাটস অফ যে দাদা এত সুন্দরভাবে এসসি ওবিসি তৃণমূল কংগ্রেস সংগঠনটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আমি নিশ্চয়ই নাম খুব শিগগিরই এআইটিসি পেজে অ্যানাউন্স হবে।
উনিশতম বর্ষে পদার্পণ করতে চলেছে মোহনপুর বিবাদী সংঘের শ্যামা পুজো। চলতি বছর শ্যামা পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক শ্রীমতী মঞ্জু বসু, শ্যামা পুজোর প্রধান পৃষ্ঠপোষক শ্রী দেবরাজ চক্রবর্তী, প্রধান উপদেষ্টা শ্রী নির্মল কর, সভাপতি সন্দীপ কর সহ অন্যান্য বিশিষ্টজনেরা। থাকছে শ্যামা পুজো উপলক্ষে দুদিনব্যাপী সঙ্গীতানুষ্ঠান, যেখানে উপস্থিত থাকবেন অদিতি মুন্সি, আকাশ সেন, ইন্ডিয়ান আইডল খ্যাত এম ভি চন্দ্রমলাই ও সারেগামাপা খ্যাত সুইটি কর্মকার সহ অন্যান্য বিভিন্ন শিল্পীরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.